আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি BD CAR POINT আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আজকে যে গাড়িটা নিয়ে আসছি সেটা হচ্ছে SUZUKI ALTO 800। এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2021, অল অপশন অটো, 800 সিসির একটি গাড়ি, শুধু গিয়ারটা ম্যানুয়াল আছে। প্রত্যেকটা জিনিস দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার হেডলাইট গুলো দেখেন, আর আপনি যে কিটটা আলহামদুলিল্লাহ, সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। আর নাম্বারটা কিন্তু অনেক চমৎকার একটি নাম্বার, 120360, অনেক সুন্দর একটা নাম্বার। কোথাও গাড়িতে কোনো ত্রুটি নাই। আর চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে। আর এই গাড়ির এসির ব্যাপারে যদি বলি, অনেকেই এই 800 বলে, সিসি 800 বলে মানে নাক চুলকায়। তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এক্স করোলার একটা গাড়ি এসিটা চালাবেন আর এটা একটা এসি ছাড়বেন, তাহলে বুঝতে পারবেন যে এসি কোনটা বেশি ঠান্ডা হয়। ঠিক আছে, দেখেন ভিতরটা, এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। হ্যাঁ, আর মাইলেজটাও আলহামদুলিল্লাহ অনেক কম চলেছে। দেখেন মানে এটার ব্যাপারে আসলে দেখেন প্রত্যেকটা জিনিস একবারে নতুন, একদম নতুন কন্ডিশনে আছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখেন ইঞ্জিনের কালারটা এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছুই করা হয় নাই। আর যেহেতু মাইলেজটা আলহামদুলিল্লাহ অনেক যাবে, সেই ক্ষেত্রে আপনার সিএনজি এলপিজির কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। দেখেন নতুন যে স্টিকার গুলো সেগুলো কিন্তু এখনো গাড়ির সাথে রয়ে গেছে। এই পাশটা একটু দেখা দাও। ঠিক আছে, আশা করি যারা 800 গাড়ি খুঁজতেছেন, আর সুজুকি গাড়ি তো আমার কাছে সবাই অনেকেই খোঁজে, সুজুকি, টাটা ন্যানো, এই গাড়িগুলো তো আমার কাছে সবসময় আলহামদুলিল্লাহ থাকে। দেখেন এই স্টিকার গুলো একবারে ফ্রেশ, এই যে নতুন একবারে। ঠিক আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আরেকবার ঘুরে দেখাও, সমস্যা নেই, একটু টাইম নিয়ে দেখাও এই জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস দেখেন মানে নতুনের যে ফ্লেভারটা এখনো কিন্তু গাড়িতে আছে বন্ধুরা। দেখেন কন্ট্রোলারটা, এগুলো কিন্তু কোনো হাত এখন পর্যন্ত কোনো হাত পড়ে নেই। ঠিক আছে, বোর্ডটা একটু দেখে দাও, অরিজিনাল কালার কিন্তু, এগুলো কোনো ধরনের এখন রঙের কোনো আসর পড়ে নাই ইনশাআল্লাহ। এখানে একটু টেপ আছে দেখেন, যেহেতু অরিজিনাল কালার সেজন্য আসলে আমরা এগুলো কিছু করি নাই, ওইভাবে আসলে দূর থেকে ওইভাবে বোঝাও যায় না। দেখেন সাইড গুলা অনেক চমৎকার, চাকাগুলো বলছিলাম নতুন টায়ার, দেখেন নতুন চাকা কিন্তু, একটু ক্লোজ করে এইগুলো দেখে দাও। ঠিক আছে, একবারে নতুন। ঠিক আছে, প্রত্যেকটা জিনিস দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে। আর অরিজিনাল যে রিং সেটটা আলহামদুলিল্লাহ রয়ে গেছে, এখানে একটু দাগ আছে, যেহেতু অরিজিনাল কালার সেজন্য আমরা আসলে এগুলো কিছু করে নেই। ঠিক আছে, দেখেন ভিতরটা, মানে এটার আসলে বলার মতো কোনো ভাষা নেই। দেখেন স্টিয়ারিংটা দেখেন একবারে ফ্রেশ, আর মাইলেজটাও আলহামদুলিল্লাহ একবারে অনেক কম আছে। ঠিক আছে, দেখেন আর এটাতে এখনো টিভি, ব্যাক ক্যামেরা কোনো কিছু ইনস্টল করা হয় নাই, যেহেতু আমরা রিসেন্ট নিয়ে আসছি। তো আপনারা চাইলে এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও বসাতে পারবেন, আপনারা চাইলে টিভি, ব্যাক ক্যামেরা যেটাই বসান না কেন কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। ঠিক আছে, একবারে ফ্রেশ। এগুলো দেখেন, এই যে একবারে নতুন মতো আছে। এই যে সুজুকির যে অরিজিনাল যে ম্যাটটা দেখেন, একবারে অরিজিনাল, এখনো যে ম্যাটটা থাকে সেটাও কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। একটু এগুলো দেখা দাও, এগুলো দেখো, দেখেন একবারে ফ্রেশ। দেখেন ভিতরটা, অনেক সময় হয় না যে এমনিতে হাতাহাতি হয়েছে বা কোনো হাতুড়ে বাড়ি পড়ছে, এমন না, এখনো অরিজিনাল। বেশিরভাগ গাড়িতে দেখা যায় বিটগুলো থাকে না। দেখেন কি অবস্থা, কোনো ধরনের কোনো মনে হয় হাতের এও পড়ে নাই। ঠিক আছে, এই যে আল্টো যে অরিজিনাল যে ইয়েটা দেখেন সেটা আছে। আর গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল অবস্থায় আছে। দেখেন প্রত্যেকটা গ্লাস, দেখেন পিছনের দরজার ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আর এর আগে কিন্তু আমি আল্টো গাড়ি অনেক বিক্রি করছি, কিন্তু এই প্যাড মানে এই পিনটা, এই ডিজাইনটা আমি কিন্তু পাই নাই কোনো সময়। দেখেন সিটের ইয়েটা, এটাতে কিন্তু এখন কিন্তু সিট কভার কোনো ব্যবহার হয় নাই, মানে যে অবস্থায় নতুন 0 কিলোমিটার আসছিল, যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে। দেখেন সিট গুলা কিন্তু এখন কিন্তু কোনো সময় খোলা হয় নাই। হ্যাঁ, নতুনের যে ফ্লেভারটা আমি প্রথম থেকে বলছি, ভিডিওর প্রথম থেকে যেটা বলছি, নতুন একটা গাড়ি, এই জিনিসটা কিন্তু পাবেন। এই চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। এই যে কিটটা, পুরা গাড়িতে একটা কিট কম আছে। আসলে এটা আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করব, যদি পারি ইনশাআল্লাহ আমরা দেবো। দেখেন ব্যাকলাইট গুলো এখনো গাড়ির সাথে যে ব্যাকলাইট গুলো, SUZUKI ALTO 800। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস। আর এই গাড়ির নাম্বারটা কিন্তু চমৎকার, 120360, একটা ভিআইপি নাম্বার। এই নাম্বারটার দামও কিন্তু অনেক আছে, ঠিক আছে, সে কেউ চাইলেই কিন্তু এটা নাম্বার নিতে পারবে না। এই দেখেন একটু দেখো এখান থেকে, দেখেন এটা যে ফিটিং হয়েছে, কালারে যে ইয়ে দিয়ে দিচ্ছে, দেখেন এগুলো কিন্তু এখনো রয়ে গেছে, ঠিক আছে। এই পয়েন্টগুলো একটু দেখে দাও। সর্বমোট কথা আর কি একদম নতুন একটা গাড়ি, হ্যাঁ নতুনের ফিল পাবেন। আর একটা জিনিস বলে আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা আপনি উত্তরা মোটর থেকে পাবেন না, এগুলো কিন্তু ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে, আপনাকে নিতে হলে পারে আমাদের থেকেই নিতে হবে। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু কোনো ইম্পোর্ট হচ্ছে না, ঠিক আছে। কিন্তু অনেকে আবার মনে করতে পারেন যে মানে ইম্পোর্ট বন্ধ মানে কি পার্টস পাওয়া যাবে কিনা, প্রত্যেকটা পার্টস পাবেন, এমনকি অনেক কম দামে। আর যারা পার্টস পাবেন না, কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে ওই ইনফরমেশনটা জানানোর জন্য। দেখেন এই সাইডটা, চাকাগুলো আমি বলেছিলাম চারটা চাকাই কিন্তু নতুন আছে। আপনি ওই পাশটা যেমন দেখছিলেন এই পাশটাও কিন্তু আমরা আসলে ওয়াশ পলিশ ওইভাবে করা হয় না গাড়িটাতে। দেখেন একবারে ফ্রেশ। আপনি অরিজিনাল স্পিকারের বাদেও পাইনিয়ার ব্র্যান্ডের স্পিকার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আপনার সিডি ইনস্টল করা আছে গাড়িতে, আপনারা চাইলে অ্যান্ড্রয়েড প্লেয়ার বা টিভি ব্যাক ক্যামেরা কিন্তু লাগাইতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে নতুনের মতো আছে। দেখেন এই দেখেন ম্যাটগুলো একবারে অরিজিনাল যে ম্যাট আল্টো লেখা সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন তো বন্ধুরা, SUZUKI ALTO দেখালাম 800, এটা মডেল 2019, রেজিস্ট্রেশন 2021, অল অপশন হচ্ছে শুধু গিয়ারটা মিলে। একটু আউটসাইডটা একটু ভিউটা দেখাই দাও, আস্তে আস্তে দাও, দূরে না। যারা ফ্যামিলি ইউজ বা যেহেতু সামনে শীত আসতেছে, বাচ্চা কাচ্চা স্কুলের মা বাবা এদের জন্য নিতে চাচ্ছেন, বা যারা ফ্যামিলিতে যারা মাজুর আছে বাবা মা তাদের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে জরুরিভাবে যোগাযোগ করতে পারেন। কিন্তু আসলে সুযোগ ছাড়া আমাকে কিন্তু হয়ে গেছে। সুজুকি থাকে, সুজুকি আমাদের দুইটা শোরুম মিলে, ঠিক আছে? শুধু একটা করে গাড়ি আপনাদের বলছিলাম, একটা করে গাড়ি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই কথার এর জন্য কিন্তু আসলে গাড়িটা নিয়ে আসা। আর এই গাড়িটি আমাদের প্রায় মাত্র মেহরবানি করে ফোনে দেওয়া করবেন না, আসবেন, আমি যে দামটা বলবো হালকা কিছু আপনাদের দেওয়ার করা হবে ইনশাআল্লাহ। এই গাড়িটির দাম মাত্র 6 লক্ষ 6,50,000 টাকা। তারপরও আসলে ইনশাআল্লাহ কিছু সম্মান করা হবে, বেশি দাম করবেন না। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই গরিবের চ্যানেল, আমি বলেছি আমাদের এই ডিপার্টমেন্ট একটি গরিবের চ্যানেল, এখান থেকে গান নিয়ে আসবে। আমি বলেছি যারা অসহায় দুস্থ আছে তাদের মাধ্যমে বন্ধ করে দেবো। সমস্ত মানুষকে ভালো রাখে। আর আমরা সবসময় চেষ্টা করবো হক চলার জন্য, হকের পথে চলার জন্য। আর হালাল।